গ্রাম দেশে কথা আছে একটা, নিজের বলই বাহুবল। আমাদের মানে বাপদাদারার যুগে আপনি দেখবেন দুই চার পাঁচটা মেয়ে হইলেও সর্বশেষ একটা ছেলের জন্য প্রত্যেকটা পরিবার ট্রাই করছে, এখনো করে। কেন? ছেলে হচ্ছে বল, শক্তি, বুড়া বয়সের। এছাড়াও মানে আগে তো জমি জমা করতো মানুষ, তো লাগালাগিটা ছিল, ঝগড়াও ছিল। যেই পরিবারে ছেলেদের সংখ্যা বেশি, ওই পরিবার রাজত্ব করতো, তাই না? এই জন্য বলা হয় নিজের বলই বাহুবল। আমরা কেন বলছি এই কথা? রাশিয়ার সামনে ইউক্রেনের অবস্থান, ধরেন একটা মহাসমুদ্রের মধ্যে ছোট্ট একটা মাছের ট্রলার বা বোট, এর বাইরে কিছুই না। বাট কেমনে 3 বছরে যুদ্ধ লড়াইটা চালাই যাচ্ছে? কারণ পশ্চিমারা, বিশেষ করে আমেরিকা, জেলির কাঁধে হাত রাখছিল। বাইডেনের পতনের পর এখন আমরা দেখছি যুক্তরাজ্য সহ ইউরোপীয় ইউনিয়ন হাত রাখার চেষ্টা করছে। যেই লড়াইটা ছিল পুতিন একা বনাম আমেরিকা ইউরোপ, বাইডেনের পতনের পর এই জায়গাটাতে পরিবর্তন হয়েছে। সেখানে এসে আমেরিকা পুতিন বনাম ইউরোপ আমরা সমীকরণ দেখতে পাচ্ছি। ক্যালকুলেশন করলে আমেরিকা পুতিনের সামনে ইউরোপ কিছুই না। আর এই টোটাল খেলার মূল বাটে পড়ে যাচ্ছে জেলেন্সকি। গেল 2024-এর দিকে রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে যুদ্ধবিরতির জন্য বেশ কিছু আলোচনা হলো। তো জেলি একটা ফাঁকনা কথা বলে ফেলছিল নতুন। <laughs> তো পাকনা কথাটা কি বলছিল জেলি? বেসিক্যালি কোনো, আপনারা জানেন সকলেই, not as a politician তিনি প্রেসিডেন্ট হয়েছেন, তিনি একজন অভিনেতা ছিলেন, জোকার, সেখান থেকে জনগণ চাইছে, সামহাও তিনি হয়ে গেছেন। তখন সে একটা কথা বলছিল যে পুতিনের সাথে কোনো চুক্তি হবে না, পুতিনের পতনের পর নতুন প্রেসিডেন্টের সাথে চুক্তি করবে যদি এরা করে। এরপর পুতিন বলছিল, ঠিক আছে, তুই জেলির লগে আমার কখনো চুক্তি হবে না, দেখা যাক কে প্রেসিডেন্ট থাকে, ভাগ্যের কি পরিহাস। আমি জানি না জেলির প্রেসিডেন্ট পদ আর কদিন থাকবে, কারণ ট্রাম্প ক্ষমতায় আসার পরে গেল 19শে ফেব্রুয়ারি ট্রাম্প এবং পুতিনের একটা বৈঠকের মধ্যে একটা বক্তব্য আসছিল। ট্রাম্প বলছিলেন, আমরা এমন একটি অবস্থায় আছি যেখানে ইউক্রেনে কোনো নির্বাচন অনুষ্ঠিত হয়নি, যেখানে সামরিক শাসন চলছে এবং বলতে কষ্ট লাগছে, জেলির জনপ্রিয়তা 4 শতাংশে নেমে এসেছে, মানে 96% মানুষ তাকে পছন্দ করছে না। তো কি দরকার? ট্রাম্প বলছে যে আপনার নির্বাচন দরকার একটা ইউক্রেনে। এর 5 দিন পর পুতিন ট্রাম্পের বক্তব্যকে সমর্থন জানিয়েছিল। তখন থেকে আলোচনা ছিল যে কোনো সময় জেলি তার পদ ক্ষমতা হারাইতে পারে, আর অবশেষে সেই মহেন্দ্রক্ষণ আসতে যাচ্ছে। গতকালকে আবারও আলোচনায় আপনার ইউরোপের যে একটা বৈঠক হয়েছে ব্রাসেলসে, প্রায় 31টা দেশের, সেই বৈঠকে প্রায় 450 মিলিয়ন ডলার ইউক্রেনের জন্য নতুন ফান্ড তৈরি করা হয়েছে যুদ্ধকে সামনে নিয়ে যাওয়ার জন্য। তো এই অবস্থানে আইসা ট্রাম্প এবং পুতিনের মধ্যে একটা কি বলা হয় যে ট্রাম্পের খুবই কাছের একজন ব্যক্তি চর, তিনি সরাসরি রাশিয়া আসছেন রাতারাতি। আসার পরে এখানে কি আলোচনা হয়েছে, রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে যে খুব শীঘ্রই ইউক্রেনের নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। বিশ্লেষকরা বলছেন ট্রাম্প তার বিশেষ দূতকে পাঠাচ্ছেন পুতিনের কাছে জেলির দেশে, মানে ইউক্রেনে একটা নির্বাচন নিয়ে। কেন? জেলিরে সরাই দিলে ওইখানে যে বসবে আমেরিকার আশীর্বাদ লাগবে, এটা তো আর অন্যভাবে হবে না। ওই লুকরি দিয়া আপনার জেলির সাথে, সরি, মানে নতুন প্রেসিডেন্টের সাথে, পুতিনের সাথে একটা যুদ্ধবিরতি চুক্তি করবে অথবা শান্তি চুক্তি করে ফেলবে। কেন? কারণ জেলিরে ট্রাম্প ডাকায় নিয়ে হোয়াইট হাউসে, আপনাদের খেয়াল আছে, সেখানে একটা তর্ক বিতর্ক হয়েছিল, জেলিরে বের করে দিছিল। তারপর জেলি এসে অনেক বড় বড় কথা কইছে, ট্রাম্প বলছে তুই তো বেটা তৃতীয় বিশ্বযুদ্ধ লাগাই দিতি বাইডেনের সাথে মিলা। ওই যে বিষয়গুলো, এগুলো এখন ফাইনালি আস্তে আস্তে বাস্তবের দিকে মানে আসা শুরু করতেছে। এর মাঝখানে সম্প্রতি একটা জরিপও হয়েছে। এই জরিপ অনুযায়ী আপনার 37% ইউক্রেনীয় জেলিকে একদম বিশ্বাসই করে না। কত? 37। বাকি আছে কত? 63। সেই 63-র মধ্যে আবার 52% মানুষ জেলির উপর আস্থা রাখে না। আর এই জরিপ করছে কে? কিয়েভ ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট অফ সোশিওলজির জরিপ, মানে এটা ইউক্রেনের একটা প্রতিষ্ঠানের করা জরিপ। বুঝতেই পারছেন, আমেরিকা যখন খেলে, যুদ্ধ করা খেলে না, পরিকল্পনা করা খেলে, খেলার মাঠ রেডি করে ঠাস করে ঘটাই দেয়। তো পুতিনের দীর্ঘদিনের যে মনের খায়েশ, সেটা কিন্তু আবার পূরণ হতে যাচ্ছে। চুক্তি হবে, কিন্তু জেলি তোমার সাথে না, আমি পুতিন থাকবো কিন্তু তুমি জেলি থাকবা না। এটাই বাস্তবতা। আর মজার বিষয় হচ্ছে, বিশ্বজুড়ে যখন পুতিন ট্রাম্প শুল্ক আরোপ করলো, রাশিয়া, উত্তর কোরিয়া এই দুই দেশে কোনো শুল্ক দেয় নাই, খেয়াল আছে তো? বুঝতে পারছেন কেমিস্ট্রিটা কোথায়? ভালো থাকুন।